কিন্তু আমি যেমন পার্সোনালি রেড মিট অনেক বেশি খাই এবং আমার সবকটা মার্কার একদম নর্মাল রেঞ্জে, এবং রেড মিট খেলেই যে আপনার হার্ট অ্যাটাক হবে ব্যাপারটা সেরকম নয়, পুরো ব্যাপারটা বুঝতে হবে। যেমন ধরুন আমাদের যে ডায়াবেটিস রিভার্সাল প্রোগ্রাম বা ওবেসিটি রিভার্সাল প্রোগ্রাম, তাতে রেড মিট আমরা part of the healthy diet, unlimited amount আমরা অ্যালাউ করি, কোনো অসুবিধা নেই। তাতে কিন্তু কারোর কোনো ক্ষতি আজ পর্যন্ত হয়নি এবং প্রত্যেকের মার্কারই ইমপ্রুভ করেছে। সুতরাং রেড মিট খাওয়া যাবে কিনা এই প্রশ্নের উত্তরটা আশা করি আমি ক্লিয়ারলি বোঝাতে পারলাম যে রেড মিট হচ্ছে একটা পার্ট অফ the puzzle. যদি পুরো ব্যাপারটা বোঝেন এবং বাকি জিনিসগুলো কন্ট্রোল করেন এবং ওভারঅল হেলথটা মনিটর করে দেখেন যে ঠিক দিকে চলেছে, তাহলে red meat is probably not the problem. আশা করি ভিডিওটা আপনার কাজে লাগলো, আশা করি ব্যাপারটা বুঝতে পারলেন। যদি কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট সেকশনে দিতে পারেন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। আর যদি আপনারা রিভার্সাল করতে চান আপনার ওবেসিটি, ডায়াবেটিস, তাহলে রেড মিট কিন্তু আপনাকে ছাড়তে হবে না, এটুকু আপনাকে আমি বলতে পারি।